বেপরোয়া গতিতে অনবরত চলছে মাটি বোঝাই ট্রাক্টর। প্রতিবাদে শনিবার রাস্তায় মাটি বোঝাই ট্রাক্টর আটকে বিক্ষোভ দেখালো সাগরপাড়া থানার চক চৈতন্য থেকে সিংপাড়া কলোনির বাসিন্দারা। অভিযোগ, এই জনবসতিপূর্ণ এলাকায় অবৈধভাবে ইটভাটা করা হয়েছে আর সেখানে অবৈধভাবে মাটি কেটে নিয়ে আসা হচ্ছে। গ্রামবাসীদের অভিযোগ, প্রতিনিয়ত রাস্তা দিয়ে ওভারলোড ট্রাক্টর চলাচল করায় মাঝে মধ্যেই ঘটে দুর্ঘটনা, ধুলোতে তাদের সমস্যায়ও পড়তে হয়। এরই প্রতিবাদে এদিন ট্রাক্টর আটকে বিক্ষোভ দেখায় তারা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
বেপরোয়া গতিতে অনবরত চলছে মাটি বোঝাই ট্রাক্টর। প্রতিবাদে শনিবার রাস্তায় মাটি বোঝাই ট্রাক্টর আটকে বিক্ষোভ দেখালো সাগরপাড়া থানার চক চৈতন থেকে সিংপাড়া কলোনির বাসিন্দারা। অভিযোগ, এই জনবসতিপূর্ণ এলাকায় অবৈধভাবে ইটভাটা করা হয়েছে আর সেখানেই অবৈধভাবে মাটি কেটে নিয়ে আসা হচ্ছে। গ্রামবাসীদের অভিযোগ, প্রতিনিয়ত রাস্তা দিয়ে ওভারলোড ট্রাক্টর চলাচল করায় মাঝে মধ্যেই ঘটে দুর্ঘটনা, ধুলোতে তাদের সমস্যায় পড়তে হয়। সামনেই দুটি স্কুল রয়েছে, রাস্তা দিয়ে বাচ্চারা চলাচল করে, যে কোনো সময় ঘটে যেতে পারে দুর্ঘটনা। সারা রাত ব্যাপী অনবরত ট্রাক্টর চলাচল করায় তাদের ঘুমের ব্যাঘাত ঘটে।
রোজই ট্রাক্টর যায়, সকাল বিকাল কোনো কিছুই মানে না, রাত্রি থেকে শুরু করে। আর বাচ্চারা স্কুলে যায়, সেটাও ওরা জ্ঞান করে না। রাস্তাতে মানুষ, ছোট ছোট বাচ্চা, চারিদিকে ট্রাক্টরটা জোরে চালায়। আর দুটো স্কুল আছে এদিকে, অঙ্গনওয়াড়ি আছে, এ হলো বাচ্চাদের ওই অন্য স্কুল আছে, সেগুলো ওরা খেয়ালই করে না একদম। ওভারলোড ট্রাক্টর তাও নিয়ে চলে যায়, পলিথিন বাঁধে না ট্রাক্টরে, এগুলো ওরা মানেই না। বলতে গেলে আবার ওরাই বেশি গরমটা দেখায় যে কি হবে, কি করবা। হ্যাঁ, দু বছর দু বছর থেকে চালায় এই গাড়ি।
গ্রামবাসীরা বাধা দিলে ইটভাটার মালিকরা তাদের হুমকি দেয় বলেও অভিযোগ। একাধিকবার প্রশাসনকে অভিযোগ জানানো হলেও কোনো সুরাহা না হওয়ায় এদিন ট্রাক্টর আটকে বিক্ষোভ দেখায় তারা।
মাটি কাটা নিয়ে প্রথমত সমস্যা আমাদের, এই ভাটার যে ব্যবসাগুলো করছে এদের মালিকানার এরা এখানকার কেউ না, স্থায়ী কেউ না। এরা কিছু লোকাল ছেলেপেলেকে কিছু নেশা ভাঙ করিয়ে দিয়ে, কিছু পয়সা অর্থ দিয়ে এরা গায়ের জোরে ব্যবসাটা করছে। কিছু পাবলিক বলতে গেলে পরে এরা হুমকি দিয়ে দেয় এবং গাড়িতে ওভারলোড নিয়ে যায়, গাড়ির আস্তে চালানোর কথা বলে জোরে কথা বলে। বাচ্চাদের অসুবিধা হচ্ছে, বাচ্চাদেরকে যখন স্কুলে যায় এরা ভাটার মালিকের গাড়িগুলা আরও জোরে চালায়। রাস্তার ধার দিয়ে আমাদের বাড়ি, পুরো আমাদের এখানটায় ভাটাটা পুরো বন্ধ করার ব্যবস্থা করতে হবে। প্রশাসনের কাছে বললে পরে এরা প্রশাসনের আরও গরম দেয় যে তোমরা থানায় যাও, অমুক জায়গায় যাও, তমুক জায়গায় যাও, এসব মানে জোরে করে কথা বলে।
আমি চাইছি, আমরা সবাই মিলে চাইছি, গ্রামের লোক সবাই চাইছি এখানটায় পরিবেশটা সঠিক হোক, দূষণ হোক, আমাদের দূষণমুক্ত হোক, আমাদের শ্বাস প্রশ্বাসে কোনো সমস্যা না হয়, আমাদের ওয়েদারে কোনো সমস্যা না হয়। এই জন্যে আমরা চাই গ্রামের লোক সবাই মিলে এই ভাটা বন্ধ করতে চাই। আমরা চাই এই ভাটা আমাদের এখানে চলবে না, ভাটা চলবে শহর থেকে, গ্রাম থেকে বাইরে, পাঁচ কিলোমিটারের বাইরে চলবে, জনগণের মধ্যে কেন ভাটা চলবে? অনুযায়ী আমরা চলবো। আশা করি সংবিধান অনুযায়ী আজকালের মধ্যে আমরা একটা এফআইআর দেবো, সেটা এইখানে দেবো না, যেখানে দর সেখানেই দেবো।
মানে দশ হাত একশো মিটার পর পর গলি আছে। এবার একটা ভাটা আছে আমাদের প্রায় গ্রামের মধ্যেই বলা চলে। অ্যাকচুয়ালি গ্রামের মধ্যে কোনো ভাটা থাকার নিয়ম নাই, ভাটা থাকবে বসতি থেকে অনেকটা দূরে। এই ভাটা থাকার জন্য পরিবেশের যে কতটা ভারসাম্য নষ্ট হচ্ছে সেটা পরিবেশবিদরা এবং সাধারণ পাবলিকও বলছে।
পাঁচ কিলোমিটার।
এই যে অনাবৃষ্টি, এর দায়ী কি? যে এত দূষণ ছড়াচ্ছে, নিশ্চয়ই ভাটাতে একটা এফেক্ট পড়ে। আর এই যে রাত নাই দিন নাই, রাত বারোটা থেকে শুরু করে মাটি টানতে, এই সকাল এগারোটা বারোটা পর্যন্ত অনবরত চলতেই থাকে এই মাটি টানা। এ ভাটা যতদিন থেকে চালু হয়েছে প্রায় তিন চার বছর ধরে আমরা এই সমস্যার সম্মুখীন হচ্ছি। মানে আমাদের এত পরিমাণ, মানে কোথাও অভিযোগ জানিয়েও কোনো এর সুরাহা হয়নি।
কিছু বললে পরে হুমকি দেয়, উল্টো পাল্টা।
আরও হুমকি আসে আমাদের উপরে, যদি কোনো কিছু ব্যবস্থা নিই বা গাড়ি যদি আমরা আটকাই, সেক্ষেত্রে আমাদের উপরে আরও হুমকি আসে। আর এই যে অবৈধভাবে মাটি খনন হচ্ছে, পরিবেশের কতটা ভারসাম্য নষ্ট হচ্ছে।
Leela hospital, a multi speciality hospital, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।